বলেন তো, সমস্ত নিয়ামত আমাদেরকে কে দিয়েছেন? আমাদের ব্রেন কে দিয়েছেন? কান কে দিয়েছেন? চক্ষু কে দিয়েছেন? জবান কে দিয়েছেন? তো দেওয়া আল্লাহর দেওয়াকৃত জবান দিয়ে আল্লাহ পাকের প্রশংসা করতে কৃপণতা করব? ভয় পাবো? আল্লাহ তাআলার মহব্বতের সাথে আরো একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক নিয়ামতে আদায় করলে, আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের আদায় করলে নিয়ামত আল্লাহ পাক বাড়িয়ে দেন। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম, যদি তোমরা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামত আরো বাড়ায়া দেব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া করো, তবে মনে রাখবে ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে আমার আযাব বড় কঠিন, আমার আযাব বড় শক্ত। আল্লাহ পাক যেমন বড়, তার আযাব ওরকম বড়। কথা ঠিক না বেঠিক? এই জন্য নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া করতে হয়, নিয়ামত পাইয়া আল্লাহ পাকের নিয়ামতের গুণগান পাঠ করতে হয়, নিয়ামত পাইয়া আল্লাহকে উপাসনা করতে হয়, আল্লাহ পাকের গোলামি করতে হয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনটা বাঁচায় রাখার জন্য আল্লাহ পাক অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ দান করেছেন। এই নিয়ামত যদি আমি আর আপনি গুনতে শুরু করি, এত পরিমাণে নিয়ামত আছে যে নিয়ামত বান্দা কখনো গণে শেষ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা।
আল্লাহ পাক বলে, আমি তোমাদেরকে এত পরিমাণে নিয়ামত দান করেছি যে নিয়ামত তোমরা কখনো গুণে শেষ করতে পারবে না।
আছেন আজকে প্রধান অতিথি আল্লাহ জনাব হাজী মোহাম্মদ মুফাজ্জল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, রূপগঞ্জ, আমাদের এলাকার নারায়ণগঞ্জ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন ভাইজান নাকি? আল্লাহ তাআলা কবুল করেন। হ্যাঁ, বিশিষ্ট ব্যবসায়ী, আল্লাহ তাআলা আমাদের আজকের প্রধান অতিথি কবুল করেন। আজকে উপস্থিত আছেন সম্মানিত অতিথি আর জনাব আলহাজ আব্দুল করিম শেখ, বিশেষ অতিথি অনেকেই আছেন। আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন আলহাজ ডাক্তার খবির উদ্দিন আহমদ সাহেব, বিশিষ্ট সমাজসেবক, সভাপতি অত্র মাদ্রাসা। আল্লাহ তাআলা সভাপতিকে কবুল করেন। আজকের মাহফিলের সভাপতিকে কবুল।